নারী ও শিশু নির্যাতন দমন আইনে নতুন একটা আইন হয়েছে, নতুন একটা ধারা যুক্ত হয়েছে। সেই ধারায় বলা হয়েছে যে কোনো মেয়ে যদি তার ইচ্ছায় কোনো ছেলের সাথে শারীরিক সম্পর্ক করে এবং ছেলেটা যদি সেই মেয়েটাকে লোভ দেখায় যে আমি তোমাকে বিয়ে করব, এবং এই আশ্বাসে মেয়েটা যদি তার সাথে শারীরিক সম্পর্কে জড়ায়, তাহলে ছেলেটার শাস্তি হবে 7 বছর পর্যন্ত জেল, ছেলেটা যদি পরবর্তীতে তাকে বিয়ে না করে। তো আমার প্রশ্ন হচ্ছে ভাই, মেয়েটার সম্মতি ছিল, ছেলেটারও সম্মতি ছিল, তাহলে যখন পরবর্তীতে বিয়েটা হচ্ছে না, দেখা গেল যে মেয়েটার ইচ্ছা আছে, ছেলেটারও ইচ্ছা আছে, তারা দুজনের শারীরিক সম্পর্কে জড়াইলো, দেখা গেল মেয়েটা বিয়ে করতে চায় না ছেলেটাকে, তখন কি হবে? এটা তো বলা উচিত ছিল যে ছেলে যদি বিয়ে করতে না চায়, বিয়ে না করে, তাহলে 7 বছর জেল হবে। কিন্তু প্রশ্ন হচ্ছে মেয়েটা যদি বিয়ে না করতে চায় তাহলে শাস্তি কি হবে? এখানে তো মেয়েটারও ইচ্ছা ছিল, ছেলেটারও ইচ্ছা ছিল, শুধুমাত্র এককভাবে কেন বলা হলো যে ছেলে যদি বিয়ে না করে, বিয়ের আশ্বাসে যদি নারীর সম্মতিতে দৈহিক সম্পর্ক করে, তাহলে ছেলেটার 7 বছর জেল হবে? তাহলে মেয়েটার কি হবে? আমাদের সমাজে তো এরকম অহরহ হচ্ছে যে ছেলে মেয়ে একসাথে থাকতেছে, দিন শেষে মেয়েটা বলতেছে আমি তোমাকে বিয়ে করব না, তখন ছেলেটা কোথায় যাবে? আমার কাছে মনে হয় এটা ঠিক হয় নাই। আমার কাছে মনে হয়েছে যে এখানে মেয়েটারও শাস্তির বিধান করা দরকার ছিল, যে দুইজনই তো সমান অপরাধী। যে রিফিউজ করবে বিয়ে করার জন্য, যে বলবে আমি বিয়ে করব না, তারই শাস্তি হবে। এটা যদি হতো তাহলে মনে হয় সবচেয়ে বেশি ভালো হতো, কারণ এই আইনটা মনে হয় একপাক্ষিক হয়ে গিয়েছে যে নারীর সম্মতিতে ছেলে যদি তার সাথে শারীরিক সম্পর্কে জড়ায় বিয়ের আশ্বাসে, পরবর্তীতে বিয়ে না করলে ছেলেটা 7 বছর জেল। আমার প্রশ্ন হচ্ছে ছেলেটাকে যদি মেয়ে বিয়ে না করে তখন মেয়েটার কি হবে? এটা প্রশ্ন, আপনারা কি মনে করেন?